রবীন্দ্রনাথ পড়বেন বলেই বাংলা শিখেছিলেন। জন্মসূত্রে বাঙালি না হয়েও তিনি আছেন বাঙালির হৃদমাঝারে। রবীন্দ্রনাথের জন্ম পাঞ্জাবি পরিবারে, কিন্তু কবি নিজেকে বাঙালি ভাবতে ভালোবাসেন। বাংলা ভাষা ছিল তার অত্যন্ত প্রিয়। রবীন্দ্রনাথ নিজেকে বাঙালি বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তিনি বিবাহ করেছিলেন একজন বাঙালিকে। গোটা জীবনে অনেক সম্মান পুরস্কার পেয়েও থামতে শিখেননি। বয়স বাড়লেও তার অব্যাহত ছিল তার কলমের জাদু। রবীন্দ্রনাথ বেঁচে ছিলেন আশি বছর। মাত্র চোদ্দ বছর বয়সে রবীন্দ্রনাথ তার মাকে হারান। মায়ের অবর্তমানে তার শৈশব তেমন একটা ভালো কাটেনি। রবীন্দ্রনাথ নিজের প্রতিভার জোরেই সারা বিশ্বে কবজা করে নেন। সাহিত্যপ্রেমীদের কাছে রবীন্দ্রনাথ ছিলেন স্বপ্নের দেবতা। সাহিত্যের উপর তার নিখুঁত জ্ঞান তাকে বিশ্বকবির উপাধিতে ভূষিত করে। তিনি তার রচিত মহাকাব্যের জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার লেখা গান বাংলাদেশ, ভারত সহ শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত স্বীকৃতি পায়। জীবনে বহু সম্মান অর্জন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ আট বছর বয়স থেকে লেখালেখি শুরু করেন এবং তার সমাপ্তি ঘটে আশি বছর বয়সে।